আজকে নিজের বাসায় চলে যাব। আর বাসায় যাবার আগে বোনের সাথে একটু মার্কেটে গিয়েছিলাম টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জবা বাইরে যাবে আর জবার সাথে ইনায়া দেখেন কেমন শুরু করছে। তো ইনায়াও বারবার বলতেছিল আমিও যাব, আমিও যাব। তো ইনায়াকে নিয়ে আর কি জবা একটু হাসাহাসি করতেছিল। তো এই দিক থেকে সকালের নাস্তা কিন্তু বানানো হয়ে গিয়েছে, আর কিছু রুটি সেকে এভাবে আলাদা করে রেখেছি। টেবিলের উপরে সবগুলো খাবার দাবার রেখে দিয়েছি। তো আজকে আর কোনো রান্না বান্না নাই। তো মাকে বললাম যেহেতু রান্না বান্না নাই আজকে একটু রিল্যাক্সে থাকবো। তো আমার ছোট বোন একটু আর কি বাইরে যাচ্ছে একটা কাজে, তো তার সাথে আমার ভাইও যাচ্ছে, ইনায়ামণিও যাচ্ছে। তো সে বাইরে গেলেই জুতো জুতো শুরু করে, তো তাকে জুতোটা পরিয়ে দেওয়া হয়েছে। আর এদিক থেকে আমি আর মা এখন নাস্তা করতে বসবো। ওরা কিন্তু নাস্তা করে বাইরে চলে গেল। এখানে মুরগির রোস্ট রান্না করা রয়েছে, তারপরে মাছ ভাজা আছে, গরুর মাংস আছে। এই কারণে বলেছি যে আজকে আর রান্না বান্নার দরকার নাই। তো এখানে মা আর আমি এই যে রুটি খেয়ে নিচ্ছি, আর বাকি যারা আছে তারা আর কি পরে খেয়ে নেবে। তা আমি যেহেতু আজকে বাসায় চলে যাব, তো আমি আমার ছোটো বোনকে বললাম যে আমার সাথে যেন একটু মার্কেটে যায়, আমি একটু মার্কেটে যাব আর কি। তো এই দিক থেকে গরুর মাংস গরম করে তারপরে কড়াইতে করেই কিন্তু খেতে বসে পড়েছি। এই বিষয়টি প্লিজ কেউ খারাপভাবে নেবেন না। আসলে আমাদের একদম রিয়েল লাইফ স্টাইল যেটা সেটাই ধরতে গেলে আজকে আমি একেবারে শেয়ার করেছি। ওইভাবে সাজিয়ে গুছিয়ে প্লেটে করে রুটি নেওয়া বা মাংস নেওয়া এরকম কোনো কিছু কিন্তু শেয়ার করিনি। আজকে খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। তো যেহেতু মায়ের বাসায় তেমন কোনো কাজকর্ম ছিল না, তাছাড়া রান্নাবান্নার ঝামেলাও ছিল না, আবার আমি একটু মার্কেটে যাব, তো সব কিছু মিলিয়ে দেখা যায় ওইভাবে তেমন কোনো ভিডিও ছিল না। তবে ভিডিও যেহেতু দিতে হবে তো তার কারণে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আর এখানে কিছু খুদ আর কি মা ব্যাগে করে রেখে দিল, আর কি আমি বাসায় নিয়ে যাব। এখন চলে আসছি চাদরের দোকানে আমি আমার ছোট বোনকে নিয়ে। তো এখানে কয়েকটা চাদর নামিয়ে নেওয়া হয়েছে।
এগুলা গজ কত করে ভাই?
তো চাদরগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল।
কোনটার গজ কত বলেন?
আসলে প্রতিটা চাদরের কালেকশনই খুব সুন্দর ছিল। আমার মনে হচ্ছিল আমি যেটা দেখি সেটাই নিয়ে নেই। এরপর একটু থ্রি পিসের দোকানে এসেছি, আর কয়েকটা গেঞ্জিও দেখতেছিলাম আর কি ঘরে পরার জন্য। ওইগুলো কিন্তু আমার জন্য না, তো আমার বোনের জন্য আর কি দেখতেছিলাম। আর এত বাটিকের থ্রি পিস কি আর বলবো, প্রতিটা দোকানে বাটিকের থ্রি পিস দিয়ে একেবারে ভর্তি। এই দোকানে থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তো যাই হোক, এখান থেকে মোটামুটি আমরা কেনাকাটা করে ফেলেছি। কেনাকাটা করে বাসায় এসে গোসল করে এরপর কিছুটা সময় রেস্ট করেছিলাম। আর পোলাও ছিল, তো কিছুটা পোলাও আলাদা করে রাতে আর কি মা তুলে রেখেছিল, তো এখন সে পোলাওটাই আমি সবাইকে বেড়ে দিচ্ছি। তার সাথে ভাত রান্না করা হয়েছে, মাছ ভাজা আছে, সালাদ আছে, গরুর মাংস, তার সাথে ইলিশ মাছ, তো সব কিছু মিলিয়ে এই যে খাওয়া দাওয়াগুলো হচ্ছে।
জবার আব্বুকে কিন্তু 2-3 দিন যাবত অনেকবার বলেছি বাসায় আসার জন্য, সে বাসায় আসেনি। সে কিন্তু আমাদের বাসা থেকেই আর কি ডিউটিটা করেছে। তো অনেকবার মা ফোন দিয়েছিল যে বাসায় চলে আসো, তো সে কোনোভাবেই আর কি মায়ের বাসায় এখন আর কি যাবে না। তো আমিও আর তাকে জোরাজুরি করিনি, তবে মা সব কিছু তার জামাইয়ের জন্য আলাদা করে রেখে দিয়েছে যে আমি বাসায় গেলে এগুলো যেন নিয়ে যাই। শাশুড়ি থাকলে কিন্তু যতদিন পর্যন্ত শাশুড়ি বেঁচে থাকে ততদিন পর্যন্ত কিন্তু জামাইরা শাশুড়ির হাতের মজার মজার খাবার খেতে পারে, কিন্তু এই আদরের মতো মানুষটা যখন পৃথিবী ছেড়ে চলে যাবে তখন কিন্তু শ্বশুরবাড়ির ওই আদর আপ্যায়নটা আর ওইভাবে জামাইদের কপালে থাকে না। এই কথাটাই আমি জবার আব্বুকে আর কি বলেছিলাম যে মা বেঁচে থাকতে যতদিন তুমি আসবে ততদিন এভাবে মজার মজার খাবার খাবে, যখন আমার মা থাকবে না তখন কিন্তু এই ডাকটাও পাবে না বা এই খাবারটাও কেউ তোমাকে এত মজা করে রান্না করে খাওয়াবে না। তো আমার কথাটা শুনে সে আর কি চুপ ছিল, আর সে আমাকে অজুহাত দিচ্ছিল যে অফিস থেকে মায়ের বাসায় গেলে তার একটু আর কি সমস্যা হয়ে যাবে, আর সে তার বাসা ছাড়া কোথাও আর কি ঘুমাতে পারে না, এরকম কথাবার্তা বলতেছিল। তো যাই হোক, এদিক থেকে আমরা সবাই দুপুরের খাবার দাবারটা খেয়ে নিয়েছি। আমার শুধু সালাদ দিয়েই পোলাওটা খেতে বেশি ভালো লাগে। তো আমার বোন যেহেতু ইলিশ মাছ নিয়েছে, তো ইলিশ মাছের পেটে আবার ডিম ছিল, সেই ডিমটা আবার আমি চেয়ে নিয়ে নিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই একটু ঘুমিয়েছিলাম। আর মার্কেটে গিয়ে ওইভাবে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি।
আমি খাম।
এখন যেহেতু বাসায় যাব, তো বাসায় যাওয়ার আগে আমি এখানে একটু চা বানিয়ে নিচ্ছি। চাটা খেয়ে তারপরে আর কি আমি বের হয়ে পড়ব। আজ আসলে সাজিয়ে গুছিয়ে ওইভাবে কোনো ভিডিও আর কি আমি করতে পারিনি। আসলে মায়ের বাসায় আসার পর না ক্যামেরা অন করার কথা আমার মনেই থাকে না, যখন মনে হয় তখনই আমি ক্যামেরাটা আর কি অন করে ফেলি।
দিতা আছে।
ওই দিক থেকে মা আর কি শুয়েছিল, সবাই শুয়েছিল, আমি ঘুম থেকে উঠে গিয়েছি। যেহেতু বাসায় যাব আর জবার আব্বুরও খাওয়া দাওয়াতে কষ্ট হচ্ছে, এই কারণে আর কি তাড়াতাড়ি বাসায় যাওয়ার চিন্তা করছি। ভিডিওটা কাঁপাকাঁপি করছে, ভিডিওটা কিন্তু জুই ধরেছিল। এই যে আমার ভাই আমাকে বাসে তুলে দিবে, তো আমি এখানে দাঁড়িয়ে আছি। আর গতকালকে যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে আমার অনেক ভালোবাসার আপুরা আমার জবামণির জন্য অনেক দোয়া করেছেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো আপুদের প্রতিটা কমেন্ট কিন্তু জবা পড়েছে আর সবাই বলেছে যে আমার প্রতিটা আন্টিরা দেখো আমাকে কতটা উৎসাহিত করছে, আমি একা পড়ে এতটা ভালো রেজাল্ট করেছি। তো কথা আইডি থেকে কিন্তু আপু জবাকে মিষ্টি খাওয়াতে চেয়েছিল আর বলেছিল যে জবাকে বলো এই খালামণিটা কাছে থাকলে জবাকে আমি ঠিকই মিষ্টি খাওয়াতাম।
তো কথা আপু, তুমি যে আমার মেয়েকে মিষ্টি খাওয়াতে চেয়েছো তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। মিষ্টি এমনিতেই আমার মেয়ে পেয়ে গিয়েছে আপু, আমার মেয়ের জন্য তোমরা সবাই দোয়া করো, আর কিছুই লাগবে না। আমি বাসায় এসে কিন্তু একটু বিবিখানা পিঠা মা দিয়েছিল, সেটা খেয়ে নিয়েছি। আর বাসায় এসে আমি অফ ক্যামেরাতে রান্নাবান্না করে ফেলেছি। একটু শুটকি রান্না করেছিলাম, জবা ভাত খেয়ে নিয়েছে আগে। ডাল রান্না করেছি, দুধ জাল করেছি, তার সাথে আম আর ভাত। এটাই ছিল আমাদের রাতের খাবার। আর অনেকগুলো কাপড় চোপড় জবার আব্বু জমিয়ে রেখেছে, এগুলো কালকে পরিষ্কার করব। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।